I am starting in the name of Almighty Allah. বন্ধুরা, তোমরা জানো যে আমি নিয়মিত ইংরেজি ক্লাসগুলো তোমাদের জন্য তৈরি করছি, যেখানে আমরা আজকে দেখে নেব যে নাউন অর্থাৎ পার্টস অফ স্পিচে একটা অংশ হচ্ছে নাউন, যেটাকে আমরা আজকে শিখব। তার প্রচুর ব্যবহার রয়েছে। যদি আমরা নাউনটাকে, প্রপার নাউনটাকে যদি দেখি, তাহলে প্রপার নাউন কিন্তু বাক্যে তোমার প্রায় 200-র উপরে বা 200-র বেশি ভাবে কিন্তু ব্যবহার করা হয়। তো এই যে প্রপার নাউন 200-র উপরে বা 200-র বেশি ভাবে প্রয়োগ করা হয় বাক্যে, তো এই বিষয়ে আমরা আগামীতে একটি ভিডিও আপলোড করব। তো আজকে আমরা দেখে নেব যে অ্যাকচুয়ালি নাউন কত রকম ভাবে ব্যবহার করা যেতে পারে। তো এই নাউনগুলোকে দেখো, আমরা দেখব যে নাউনের মানে কার পাশে বা কিভাবে আমরা নাউনগুলোকে অ্যাকচুয়ালি ব্যবহার করব বাক্যে। তো দেখো, প্রথমে আমি বলেছি বন্ধুরা যে নাউন প্লাস নাউন, এখানে ভালো করে দেখো যে নাউন নাউন প্লাস নাউন, অর্থাৎ এই যে নাউন প্লাস নাউন, এইটা আমরা যখন দেখব তখন কিন্তু পাশাপাশি দুটো নাউন বসবে। তখন কি বললাম? পাশাপাশি দুটো নাউন বসবে। যেমন ধরো ক্লাস রুম, এ দেখো ক্লাস একটা আর রুম একটা, তাহলে পাশাপাশি দুটো নাউন বসলো। এরপরে আমরা দেখে নেব পুলিশ অফিসার, দেখো পুলিশ এবং অফিসার দুটো নাউন পাশাপাশি বসেছে। তারপরে দেখো বাস ড্রাইভার, তারপরে দেখো লাইফ পার্টনার, এগুলো হচ্ছে পাশাপাশি দুটো ওয়ার্ড আমরা বসিয়েছি যা নাউন প্লাস নাউন হিসেবে। এরপরে চলো দেখে নেব যে পরপর তিনটে নাউন হবে, যেমন noun plus noun plus noun. তাহলে এই যে noun plus noun plus noun, এইটা যখন আমরা দেখব তখন পাশাপাশি তিনটে নাউনকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি বাক্যে। যেমন ধরো school admission system, school annual sports, এগুলো কিন্তু সব এক একটা নাউন কিন্তু পর পর বসেছে। স্কুল একটা নাউন, অ্যাডমিশন একটা নাউন, সিস্টেম একটা নাউন। দেখো পাশাপাশি তিনটে নাউন কিন্তু বসতে পারে বাক্যে। এরপরে চলো আমরা দেখে নেব যে পর পর চারটে নাউন বসতে পারে, যেমন noun plus noun plus noun plus noun, তাহলে চারটে নাউনও কিন্তু বাক্যে পাশাপাশি পর পর কিন্তু বসতে পারে। যেমন দেখো যে স্ট্যান্ডার্ড টিচিং প্রোগ্রাম, দেখো স্কুল স্ট্যান্ডার্ড টিচিং প্রোগ্রাম, তাহলে স্কুল একটা নাউন, স্ট্যান্ডার্ড একটা নাউন, টিচিং একটা নাউন, প্রোগ্রাম একটা নাউন। তাহলে পরপর চারটে নাউন বসিয়েও কিন্তু আমরা একটা বাক্যে ব্যবহার করতে পারি পরপর। এবারে দেখো যে আমরা এবারে যেগুলো আছে দেখো এগুলো কিন্তু রুলস গুলো একটু মানে একই রকম সেম টাইপেরই অনেকগুলো রুলস রয়েছে। যেমন ধরো এ আছে, অ্যান আছে, দি আছে। দেখো তাহলে তিনটে আর্টিকেলস, মাই আছে, ইয়োর আছে, আওয়ার আছে, হিজ আছে, হার আছে, দেয়ার আছে, এনি আছে, মেনি আছে, ফিউ আছে, ফার্স্ট, সেকেন্ড, ওয়ান, টু, এগুলো সব কিন্তু অবলিং দেওয়া আছে। অর্থাৎ এগুলোকে যদি এক একটাকে আমরা ধরি তাহলে কিন্তু এক একটার পরে কিন্তু আমরা জাস্ট শুধু একটা নাউন বসাবো এগুলোর পরে। যেমন ধরো এর পরে একটা নাউন বসাতে পারি, এন এর পরে নাউন বসাতে পারি, দি এর পরে নাউন বসাতে পারি, মাই, ইয়োর এর পরে our, his, her, their, any, many, few, first, second, one, two, এরকম যদি থাকে তাহলে তাদের পাশে আমরা সরাসরি কিন্তু নাউন বসাতে পারি। তাহলে চলো আমরা দেখে নিই এরকম উদাহরণ। যেমন ধরো এ দিয়ে দেখলাম এ ডক্টর, তাহলে এ একটা আর্টিকেল, ডক্টর হচ্ছে নাউন এখানে। দি কোরআন, দেখো কোরআন হচ্ছে পৃথিবীতে একটাই নাম যেহেতু সেই জন্য এর আগে দি বসেছে, তাহলে দি কোরআন। তারপরে দেখো অ্যান এগ, এগুলো কিন্তু সব নাউন, অ্যান কিন্তু আর্টিকেল, সেখানে কিন্তু এগ নাউন। এরপরে দেখো his brother, এটাও কিন্তু ব্রাদারটা নাউন। এ দেখো ফার্স্ট পারসন, পারসন হচ্ছে নাউন। তাহলে আমরা এই ওয়ার্ডগুলোর পরে কিন্তু আমরা সরাসরি নাউনকে বসাতে পারি। চলো এরপরে আমরা দেখব এই ওয়ার্ডগুলোই রইলো। দেখো এর পরের যেটাতে আমরা দেখব সেখানে a, an, the, my, your, our, his, her, their, any, many, few, first, second, one, two, এগুলো আগেকার যে সিস্টেম সেই সিস্টেমে রইলো, কিন্তু ওখানে একটা নাউন ছিল, এখানে দুটো নাউন পরপর তুমি বসাতে পারবে এগুলোর পরে। যেমন ধরো my life partner, তাহলে দেখো মাই, তারপরে লাইফ হচ্ছে নাউন, পার্টনার হচ্ছে নাউন, তাহলে my life partner, তাহলে পরপর দেখো মায়ের পরে কিন্তু আমরা দুটো নাউন পরপর ব্যবহার করলাম। তারপরে এ ইংলিশ টিচার, দেখো এ ইংলিশ টিচার, তাহলে এখানেও কিন্তু আমরা দুটো নাউন পরপর পেয়েছি। এরপরে আমরা লিখতে পারি a Bengali teacher, a history teacher, a geography teacher, এগুলো কিন্তু আমরা বসাতে পারি। চলো এরপরের নেক্সট যেটা দেখব, এখানেও দেখো যে a, an, the, my, our, many R any, এই কটার পরে আমরা যখন দেখব যে এই কটার পরে আমরা কিন্তু কি করতে পারি যে noun plus noun plus noun, অর্থাৎ পরপর আমরা কিন্তু তিনটে নাউন কিন্তু নিতে পারি এদের পরে। তার মানে কাদের পরে? A, an, the, my, our, many, any, এদের পরে আমরা পরপর তিনটে কিন্তু নাউন নিতে পারি। যেমন ধরো একটা ওয়ার্ড আমরা নিচ্ছি, সেরকম হচ্ছে একটা বাক্য দেখো প্রয়োগ করতে গেলে কি কি নিতে পারি। যেমন ধরো এদের মধ্যে থেকে আমি আওয়ারকে বেছে নিলাম, তাহলে আওয়ারের পর দেখো পিকনিক একটা নাউন, ম্যানেজমেন্ট একটা নাউন, গ্রুপ একটা নাউন। তাহলে দেখে নাও যে আমরা কি বললাম যে a, an, the, my, our, many, any, এদের মধ্যে যে কোনো একজনকে নেওয়ার পরে পরপর তিনটে আমরা নাউন বসাতে পারি, যেটা একটা বাক্যে ব্যবহার করা যেতে পারে। এরপরে চলো নেক্সট আমরা দেখে নেব যে a, an, the, my, our, many, any, one, two, এরপরে আমরা দেখো বন্ধুরা যে একটা অ্যাডজেক্টিভ নিতে পারি। কি নিতে পারি? একটা অ্যাডজেক্টিভ, আর তারপরে কিন্তু আমরা একটা নাউন নিতে পারি। তাহলে অ্যাডজেক্টিভের পরে একটা কিন্তু নাউন বসবে, তার আগে কিন্তু আর্টিকলস এবং my, our, many, any, one, two এগুলো কিন্তু বসাতে পারি আমরা। দেখে নাও যে এই রকম অ্যাডজেক্টিভ তারপরে নাউন, তার আগে এইগুলো আছে। যেমন ধরো এনি ওয়াইজ, দেখো এনি, তার মানে আমরা এখান থেকে নিলাম a and the, my, our, many, any, one, two, এর মধ্যে এনিটাকে নিলাম। এনি নেওয়ার পরে আমরা কি করলাম, একটা অ্যাডজেক্টিভ নিলাম। দেখো অ্যাডজেক্টিভ হচ্ছে ওয়াইজ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তারপরে দেখো ম্যান হচ্ছে একটা নাউন। তাহলে এখানে দেখা গেল যে ফর্মুলা কি বললো যে এনির পরে আমরা একটা অ্যাডজেক্টিভ নিলাম, তারপরে একটা নাউন নিলাম, তাহলে অ্যাডজেক্টিভের পরে কিন্তু একটা নাউন বসাতে পারি আমরা। এরপরে দেখো আর একটা উদাহরণ নিচ্ছি, যেমন অ্যান ওভার স্মার্ট গার্ল। দেখো অ্যান ওভার স্মার্ট গার্ল, তাহলে এখানে দেখো ওভার স্মার্ট গার্ল, তাহলে এখানে কিন্তু ওভার স্মার্ট, স্মার্ট কিন্তু এখানে কি হলো তোমার অ্যাডজেক্টিভ হলো। এরপরে চলো রুলস দেখে নেব। A, an, the, noun plus of plus noun, তার মানে কি আমরা এই তিনটে আর্টিকুলের পরে এই তিনটে আর্টিকুলকে যদি আমরা দেখি তাহলে এদের পরে কিন্তু একটা নাউন বসাতে পারি, প্লাস একটা অফ বসাতে পারি, প্লাস একটা নাউন বসাতে পারি। তাহলে noun plus of plus noun, তার আগে আর্টিকুল। এরকম একটা ওয়ার্ড দেখো দেখে নি, the food, দেখো the food, তাহলে এখানে দাটা হচ্ছে দেখো এই সিস্টেমে গেল এ অ্যান্ড the এর, আর এখানে দেখো the food of, of এটা নাউন আর এইটা হচ্ছে নাউন। তাহলে দেখো মাঝে মাঝে অফ রয়েছে, দুই পাশে দুটো নাউন রয়েছে আর তার আগে একটা আর্টিকেল। যেমন ধরো এনি, এনি বয়, বয় হচ্ছে এখানে নাউন এবং অফ the village. দেখো এটা যেহেতু নির্দিষ্ট ভিলেজকে উল্লেখ মানে গ্রামকে বলছে, সেই জন্য অফ the village করা হলো। বোঝা গেল? এবার এরপরে চলো আমরা একটা উদাহরণ দেখে নেব। Few, some, many, one, two, both, each, all, এদের পরে আমরা কিন্তু নাউন বসাতে পারি, প্লাস অফ বসাতে পারি, প্লাস নাউন বসাতে পারি। তো এখানে দেখো আমরা একটা উদাহরণ নিয়ে নিচ্ছি যে বোথ সন্স অফ আয়েশা। দেখো তাহলে এখানে কি বলেছে যে বোথ, বোথ হচ্ছে আমরা এই সিস্টেম অনুযায়ী নিলাম, ফর্মুলা অনুযায়ী, আর তারপরে একটা নাউন নিলাম, তারপরে একটা অফ নিলাম, তারপরে একটা নাউন নিলাম। তাহলে দেখো সন হচ্ছে নাউন এখানে, তারপরে অফ, তারপরে হচ্ছে নাউন হচ্ছে আয়েশা। এরপরে চলো বন্ধুরা দেখে নেব যে এ লট অফ, তারপরে নাউন, তারপরে অফ, তারপরে আবার নাউন। তাহলে a lot, a lot of, তাহলে দেখো এ লট অফ এ পর্যন্ত আমরা ফর্মুলা অনুযায়ী নিলাম। তারপরে দেখো একটা নাউন নেব, তারপরে অফ নেব, তারপরে নাউন নেব। তাহলে এখানে দেখো নাউন একটা স্টুডেন্টস, তারপরে দেখো অফ, তারপরে দেখো কল্যাণী ইউনিভার্সিটি, এটা হচ্ছে নাউন। তাহলে কল্যাণী ইউনিভার্সিটির কিছু এখানে বলা হয়েছে যে স্টুডেন্টদের কথা সামান্য অল্প সংখ্যক। তারপরে চলো এরপরে আমরা দেখে নেব ওয়ান থার্ড, ওয়ান থার্ড অথবা ওয়ান ফোর্থ অথবা টু থার্ড, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যেগুলোকে অংশ হিসাবে প্রকাশ করা হয় অঙ্কের ক্ষেত্রে। তো এখানে দেখে নাও যে ওয়ান থার্ড, ওয়ান ফোর্থ, তারপরে একটা অফ নেব, তারপরে একটা নাউন নেব। তাহলে কি বললাম বন্ধুরা, যে ওয়ান থার্ডের পরে বা ওয়ান ফোর্থের পরে আমরা একটা অফ বসাবো, তারপরে একটা নাউন বসাবো, তাহলে কিন্তু আমরা বাক্যে এদের ব্যবহার করতে পারবো। যেমন ধরো ওয়ান থার্ড, তাহলে ফর্মুলা অনুযায়ী ওয়ান থার্ড নিলাম, তারপরে একটা অফ নিলাম, অফের পরে দেখো আমরা একটা নাউন নিয়েছি ওয়ার্ক, ঠিক আছে, কাজের একের তিন, ভালো করে বুঝে নাও, অর্থাৎ হচ্ছে তিন ভাগের এক ভাগ, এরকম বোঝাতে আমরা কিন্তু এই ব্যবহারগুলো করতে পারি। এরপরে চলো আমরা দেখে নেব যে এর সঙ্গে a plus group plus a plus group oblique class oblique দেখো কাইন্ড অফ প্লাস নাউন। তাহলে এখানে ভালো করে দেখো যে এ আমরা কিন্তু নেব একটা আর্টিকেল এবং তারপরে আমরা এই গ্রুপ অথবা ক্লাস অথবা কাইন্ড অফ এদের তিনজনের মধ্যে যে কোনো একজনাকে নেব, তারপরে কিন্তু আমরা একটা নাউন বসাতে পারবো। তো এখানে দেখো এই ফর্মুলা কি বলছে যে এ গ্রুপ অফ স্টুডেন্টস, তাহলে দেখো এ গ্রুপ, তাহলে এর পরে একটা আমি গ্রুপ নিলাম, তারপরে দেখো অফ নিলাম, তারপরে কি বলেছে স্টুডেন্ট, তাহলে এ গ্রুপ অফ স্টুডেন্টস।
এবারে চলো দেখে নেব যে এ অ্যান্ড the এই তিনটে আর্টিকুলের পরে একটা নাউন বসাতে পারবো এবং নাউনের পরে আমরা কিন্তু উইথ বসিয়ে আদার্স গুলো বসাতে পারবো। যেমন ধরো এখানে দেখে নাও যে the man with a car, তাহলে the man, দেখো এখানে ভালো করে দেখো যে এ অ্যান্ড the এই তিনটে আর্টিকুলের মধ্যে একজনকে নিয়েছি দি, তারপরে দেখো নিয়েছি আমরা নাউন একটা নিয়েছি ম্যান, তারপরে দেখো উইথ নিয়েছি, উইথের পরে আদার্স এ কার আমরা ব্যবহার করেছি, ওখানেও কিন্তু নাউন ব্যবহার করেছি। এরপরে চলো আমরা দেখে নেব যে এ অ্যান্ড the এদের পরে আমরা কিন্তু একটা নাউন বসাতে পারি এবং নাউনের পরে কিন্তু উইদাউট কথাটা আমরা বসাতে পারি এবং উইদাউটের পরে আমরা নাউনও বসাতে পারি, আদার্স অন্য কোনো বসাতে পারি। যেমন ধরো এখানে দেখে নাও যে এই যে এখানে বললাম যে আর্টিকেলস, তিনটে আর্টিকেলস এ অ্যান্ড the, এদের পরে নাউন, তাহলে দেখো দি, দি এর পরে দেখো শার্ট একটা নাউন, শার্টের পরে দেখো উইদাউট, উইদাউট এখানে নিয়েছে, উইদাউটের পরে পকেট নিয়েছে, নাউন নিয়েছে। তাহলে দেখো তার মানে কি বলেছে, পকেট ছাড়া শার্টে, পকেট ছাড়া কিন্তু শার্টে। এরপরে আমরা নেক্সট দেখে নেব দেখো যে none plus of plus noun, তাহলে none plus of plus noun, তাহলে নানের পরে দেখো অফ নিলাম, তারপরে দেখো বয়েজ নিয়েছি, তাহলে none of the boys, none of the boys. এরপরে নেক্সট দেখে নেব দেখো যে এ এ এন আর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এ এন এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে একটা নাউন। দেখো এরকম একটা উদাহরণ হচ্ছে অ্যান এডুকেটেড পারসন, তাহলে এডুকেটেডটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে তোমাদের কাছে আমি যে ক্লাসটা দিলাম, ক্লাসটা কিন্তু একটু জটিল টাইপের হলেও তোমরা খাতা কলম নিয়ে এটাকে পজ করে লিখে নিও, যাতে করে তোমাদের এগুলো ব্যবহার করার সময় কোনো অসুবিধায় পড়তে না হয়। এবং এই রুলসগুলো যদি তুমি একটু জেনে থাকো তাহলে কিন্তু তোমার নাউন নিয়ে বাক্যে ব্যবহারের জন্য কোনো সমস্যা কিন্তু তোমার কাছে আসতে পারবে না। অর্থাৎ ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে করে পরবর্তী নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। কারণ হচ্ছে ক্লাসগুলো খুবই ইন্টারেস্টিং, বিশেষ করে স্টুডেন্ট লাইফে বা যারা ইংরেজি শিখতে চাও তাদের জন্য কিন্তু ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব আমি আশা করব যে তোমরা এর পরে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো যেন তোমরা দেখতে পাও বা দেখো। আজকে তোমাদেরকে বলে দিই যে তোমরা এরপরে আমি নাউনের উপরে, প্রপার নাউনের উপরে প্রায় 200-র মানে 200 ভাবে পড়া যায় এইরকম একটা ক্লাস কিন্তু আমি তোমাদের সামনে হাজির করব, যেটা তোমাদেরকে অনেক বেশি স্ট্রং করবে এবং মানে কনফিডেন্স লেভেলটা তোমাদের হাই হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম।